আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আজকে আমরা এসেছি PalliBiddut পল্লী Food ভিলেজে। আজকে আমরা জাস্ট দুটো বিষয়ে আমরা দুটো স্বাদ নিব আজকে। আমার সাথে আছে আনোয়ার ভাই, সিরাজ ভাই এবং ওয়াসিম ভাই। তো ওনাদেরকে আজকে আমি নিয়ে আসছি, রাজকাচুরি খাওয়াবো, আর সাথে আমরা খাবো তান্দুরি চা। তো আমরা জাস্ট এই দুটো বিষয়ে আজকে আমরা ভিডিও করেছি, অন্য কোনো বিষয়ে আর ভিডিও করব না, শুধু এই দুটো বিষয় আমরা দেখাবো। তো এখন দেখতে থাকুন কিভাবে প্রসেস করা হচ্ছে রাজকাচুরির। জাস্ট রাজকাচুরির গার্নিশটা করার জন্য ওরা দই ব্যবহার করছে, এটা টক মিষ্টি দই, আর সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছে। তো এখন গার্নিশ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি যেহেতু আনোয়ার ভাই এবং সিরাজ ভাই, ওয়াসিম ভাই এরা আজকে প্রথম টেস্ট করবে, তাই আমি সত্যিকার অর্থে ওনাদেরকে কোনো কিছু বলিনি, জাস্ট ওদেরকে বসিয়ে দিয়ে আসছি যে আপনারা বসেন, আমি জাস্ট একটা আইটেম নিয়ে আসছি। তো এখন গার্নিশের জন্য ডিম দেওয়া হচ্ছে, আর ভিতরে চানাচুর, তারপরে বুন্দিয়া, তারপরে আর কি যেন একটা আইটেম দিয়েছে, আমি এই মুহূর্তে আমার মনে আসতেছে না। আর উপরে এখন টমেটো সস দিয়ে গার্নিশ করা হচ্ছে, আর পাশাপাশি কিছু এখন কিছু টক দেয়া হলো, আর চানাচুর। এখন আবার দই দেওয়া হচ্ছে। দই দেওয়ার পর আবার একটু আপনার লাল গার্নিশ করা হচ্ছে, অর্থাৎ এটাকে এক ধরনের ফল দেয়া হলো, পিচ ফল। তারপর আবার দই দেওয়া হচ্ছে। মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। এখন চামচ সেট করা হবে। ওরা বেশ দক্ষ হাতে কাজ করেছে। আর ধনিয়া পাতা দিয়েছে, আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এখন নিয়ে আসা হলো। আনোয়ার ভাই, সিরাজ ভাই এবং ওয়াসিম ভাই বেশ উৎফুল্ল। তো সিরাজ ভাই প্রথমেই টেস্ট করে দেখছে কেমন স্বাদ। বেশ, আনোয়ার ভাই এখন টেস্ট করে দেখছে যে আনোয়ার ভাই, হ্যাঁ আনোয়ার ভাই খুব মানে উৎফুল্ল।
ভালো লেগেছে। আর আপনারা একটু ক্লোজলি দেখানো হলো, ভালোই সবাই। আজকে আমরা খাবো হলো তান্দুরি চা। আর তান্দুরি চায়ের জন্য বিখ্যাত হচ্ছে FoodVillage Pallibiddut. তো পল্লী বিদ্যুতের FoodVillage চায়ের জন্য আমরা দাঁড়িয়ে থাকি, চায়ের জন্য আমরা খেতে আসছি। আমাদের কয়েকজন সহযোগী, আনোয়ার ভাই ফোনে ব্যস্ত, ওয়াসিম ভাই হাই বলেন, সিরাজ ভাই না, আর সাথে আছে কে? আমি আলম ভাই। দেখি তান্দুরি চা প্রসেস করতেছে। তো আমরা আপনাকে ফুল প্রসেসটাই দেখাবো কীভাবে তান্দুরি চা করছে। যদিও এখন এটা নতুন কোনো বিষয় না, সবাই এখন তান্দুরি চা খায়, তবে আজকে আমি নিয়ে আসছি তান্দুরি চা খাওয়ার জন্য। আজকে মোটামুটি অনেক লম্বা একটা জার্নি করেছি, তো চিন্তা করলাম যেন একটু তান্দুরি চাটাই খাই। এর আগে রাজকাচুরি খেয়ে আসলাম। রাজকাচুরি খেয়েছে, আমাদেরকে প্রোভাইড করেছে সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের থেকে আমরা আরেকটা খাবার পাবো, অচিরেই পাবো, কারণ উনি আমাদের যে এনায়েতপুর নতুন পাড়ার যে ল্যান্ড ওনার্স সমিতির উনি একটা গত সপ্তাহে আমাদের সমিতির সদস্য হয়েছেন এবং উনি একটি জায়গা কিনেছেন। তো ওই সূত্রে এই জায়গায় আমাদের এই ল্যান্ড প্রজেক্টে যারাই জায়গা কিনে তারা সবাই আমাদেরকে খাওয়াতে হয় এবং বুফে খাওয়াতে হয়। তো বুফে খাওয়াবে বিদায় দেখেন সিরাজ ভাই কি খাওয়াবেন তো?
ইনশাল্লাহ খাওয়াবো।
যে সিরাজ ভাই আমাদেরকে খাওয়াবে এবং খুব উৎফুল্ল আছে। উৎফুল্ল থাকার কারণই আছে, অনেকদিন যাবত আসলে উনি ঘুরেছিল। তো আলহামদুলিল্লাহ, তো আমরা খাবো। তান্দুরি চার প্রসেস চলতেছে। তো আমি মাঝে মাঝে এখানে খাই।
পানির বোতল আছে? হ্যাঁ, ইনটেক ইনটেক। আপনার দোকান, আপনাদের দোকান।
এটা আমরা খাবো না, এটা স্পেশাল চকলেট চাট আমরা খাবো না।
তো হরেক রকমের চায়ের প্রসেস করা হচ্ছে, একটা মালাই চা, একটা স্পেশাল চকলেট চা, একটা হচ্ছে মালাই তান্দুরি চা, তো আর একটা হচ্ছে কফি তান্দুরি চা। আর আমরা খাবো শুধু তান্দুরি চা। তো প্রসেসটা সুন্দর মতো এই এখনই শুরু হয়ে যাবে। হিট করা হয়েছে, এই যে এখন দেখুন কি অবস্থা। হ্যাঁ, এটাই হচ্ছে তান্দুরি চায়ের মূল আকর্ষণ, তান্দুরি চা।
হ্যাঁ আব্বা।
প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চা আমরা খাবো।
আচ্ছা আনেন আনেন। হ্যাঁ হ্যাঁ, কথাটাই বলে কি আপনি বানাইলো এনে আপনি যখন মনে হয়। আচ্ছা আচ্ছা।
আমি কলকাতাতে যে চা খেয়েছি ওইটাতে হচ্ছে ওয়ান টাইম ইউজ, বাট এখানে আসলে সেভারাল টাইম ইউজ হয়।
এমনি আছে কতটুকু?
পার্থক্য শুধু এখানেই। তো ইন্ডিয়াতে একবারে বেশি দ্বিতীয়বার কোনো কাপ ইউজ করা হয় না। তো এই জিনিসটা আমাদের এখানে এখনও ওইভাবে ডেভেলপ করা হয়নি। আশা করি আস্তে আস্তে আমাদের এখানেও ডেভেলপ হয়ে যাবে। তো দেখতে থাকুন, তান্দুরি চায়ের স্বাদ আমরা নিব এখনই। বিভিন্ন ধরনের এখন বাদাম দেওয়া হচ্ছে তান্দুরি চায়ের জন্য। তো আর এই তান্দুরি চায়ের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের পল্লী বিদ্যুতের food village, Polli food village. এই আনোয়ার ভাই চা নেন, আনোয়ার ভাই চা নেন, এটা রাখেন, এখানে রাখেন। তো কি আছে, চা মুখ দেন, চুমুক দেন, কি অবস্থা বলেন?
গরম কিন্তু অনেক আজকে
এই এই
ভাই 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 এদিকে
নেন, মুখে দেন, মুখে দেন দেখি। ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
তো আমরা আনোয়ার ভাই মুখে দেন নাই এখনো, দেখি।
গরম আছে, একটু ঠান্ডা হোক তারপর।
না না না, মুখে দেন আগে ভাই, গরমটাই মুখে দিবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও বলছি, পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে, তাই যত্রতত্রভাবে পলিথিন ব্যবহার করবেন না, যেখানে সেখানে পলিথিন ফেলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।